হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমার ইউটিউবে একটি কমেন্ট আসলো কালো বুরখার সাথে butterfly niqab টিউটোরিয়াল দেওয়ার জন্যে আর সাথে হাত মোজা পরার জন্যে। তো আমি প্রথমেই বাটারফ্লাই নিকাবের নিচের যে পার্টটা রয়েছে সেটাকে পরে নিয়েছি, কারণ রিকোয়েস্টে এটাও বলা ছিল যে যেন আমার আইব্রোগুলো ঢেকে থাকে নিকাব পরার সময়। তো আমি আইব্রোগুলো ঢেকে নিয়েছি। এখন আমি বাটারফ্লাই নিকাবের যে উপরের পার্টটা রয়েছে এটাকে মাথার উপরে বসিয়ে দিলাম এবং এইভাবে আমি দুই পাশে দুইটা পিন দিয়ে আটকে দিব। আমার এই নিকাবের যে দুইটা ফিতা লাগানো ছিল সেগুলো আমি খুলে ফেলেছি। ইলাস্টিক দিয়ে আমি এটাকে একদম ভালোভাবে সেট করে নিব, কমফোর্টেবলি যেন পরতে পারি সেই জন্য। এখন আমার দুই পাশে দুইটা পিন দিয়ে আটকে দেওয়া হয়ে গিয়েছে। এরপর হিজাবের নিচের পার্টটা দিয়ে যে আমার ফুল কভারেজ হয়েছে এটাকে আমি দুই কাঁধে ভালোভাবে পিন দিয়ে আটকে দিচ্ছি। এই যে butterfly niqab একটু বড় সাইজের কিনলে কিন্তু নিচে আর hijab পরার প্রয়োজন পড়বে না, এই নিকাব দিয়েই ফুল বডি কভারেজ হয়ে যাবে। আর যেহেতু এখন অনেক গরম তাই আমি নিচে আর কোনো hijab পরিনি। এখন একটা সুন্দর ব্রুচ দিয়ে এই পাশের কাঁধে আমি ভালোভাবে এটাকে লাগিয়ে দিচ্ছি। আর ব্রুচ পরলে কিন্তু hijab বা নিকাবের সৌন্দর্যটা আরও অনেক বেড়ে যায়। এখন এই যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পিছনে এবং সামনে কত সুন্দর ফুল কভারেজ হয়েছে। এখন আমি আমার হাতের মোজাগুলো নিয়ে নিয়েছি। আমার সবচেয়ে বেশি রিকোয়েস্ট আসে নিকাব পরার জন্য আর হাতে মোজা পরার জন্য। আমার অনেকগুলো ভিডিও দেওয়া হয়ে গিয়েছে এই নিয়ে, তো আপনারা যারা যারা আমার অন্য ভিডিওগুলো দেখেননি অবশ্যই দেখে আসতে পারেন আমার চ্যানেলে। আর ডিসক্রিপশনেও আমি ভিডিওর লিঙ্ক দিয়ে দিব। আর আমি একটা ছোট্ট ব্লগ ভিডিও আপলোড করেছি, সেটাও আপনারা দেখে আসতে পারেন। এখন এই যে আমি হাত মোজাগুলোকে পরে নিচ্ছি। দুইটা হাত মোজা আমার পরে নেওয়া হয়ে গিয়েছে। আপনারা কেমন ভিডিও চান অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি সবার কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। তো এই ছিল আমার আজকের ফাইনাল লুক। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।